না, উনি ওনার পারফেক্ট দামই চেয়েছেন।
আচ্ছা আচ্ছা, এত কষ্ট করে লালন পালন। আচ্ছা আচ্ছা, করে তার পরিশ্রমে একটা দাম পাবে, ঠিক কি না?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক।
আচ্ছা, রাজাবাবু কি আছে? সবাই একসাথে রাজাবাবু কি আছে? ফয়লাহাটের রাজাবাবু আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই ফয়লা হাটে বাগেরহাট জেলার রামপাল উপজেলার ফয়লাহাট অস্থায়ীভাবে কুরবানি উপলক্ষে কিন্তু এখানে জমজমাট হয়েছে। তো আমরা এরই মধ্যেই দেখতে পাচ্ছি বেতাগার চাকরি থেকে একটা গরু আসছে, শরীফুল ইসলাম ভাই এই গরুটি নিয়ে। তো দর্শক বন্ধুরা, এই ফয়লা হাটের কিন্তু একেবারেই টপ কালেকশন। গরুটার নাম হচ্ছে রাজাবাবু। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত বড় একটি গরু। তো এই গরুটি শরীফুল ভাই দীর্ঘদিন যাবত তার একেবারে পরিশ্রম করে এই গরুটি তৈরি করেছেন। তো এই গরুটি এখন বিক্রি করবে, ওই ফয়লা হাটে নিয়ে আসছে। তো এত বড় গরু আসলে ফয়লা হাটে দেখা যাচ্ছে না। তো এই গরুটি দেখার জন্য কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর জনতা কিন্তু এখানে ভিড় করেছে। তো আমরা একটু তাদের মুখ থেকে আগে জেনে নিতে চাই যে আসলে এই গরুটি, এত বড় গরু তোরা দেখেছে কিনা ফয়লা হাটে। তো আমরা একটু কথা বলি। ভাই, আপনারা কি এত বড় গরু ফয়লা হাটে আগে দেখেছেন? এত বড় গরু ফয়লা আগে দেখেছেন? গরুটি দেখার পরে কেমন লাগতেছে ভাই? ভালো লাগতেছে। আচ্ছা, তো আপনারা কি এই এত বড় গরু ফয়লা হাটে দেখেছেন?
না না,
না, গরুটা দেখার পরে কেমন লাগতেছে?
ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। ভাই, এত বড় গরু কি আসলে ফয়লা হাটে আছে? দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কতটা সুস্থ। গরুটা কিন্তু আমার দিকে তেড়ে আসছিল আহ ঢুসানোর জন্য আর কি। তো আপনাদের গরুটা দেখার পরে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, এত বড় গরু কি ফয়লা হাটে দেখছেন আগে?
না না, আগে পরে দেখিনি।
আচ্ছা আচ্ছা, দেখে ভালো লাগতেছে না?
হ্যাঁ, দেখে খুবই ভালো লাগছে।
তো গরুটার দামটা কেমন চাচ্ছে আপনাকে কিছু জানতে পারছেন এর মধ্যে?
এই সাত আট লাখ টাকা।
দাম চাচ্ছে। তো আপনার কি মনে হয় এই গরুটি এতদিন যাবত লালন পালন করে এই দাম যদি চায় তা বেশি যাচ্ছে নাকি কম চাচ্ছে?
না না, বেশি যাচ্ছে না, সেই হিসেবে বেশি না।
আচ্ছা আচ্ছা, পরিশ্রম।
গরুও তো খুবই বড় গরু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় গরু, অনেক বড় গরু। তো দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো যে আসলে দীর্ঘদিন যাবত গরুটি লালন পালন করছে, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, এই গরুটা আপনি কতদিন যাবত লালন পালন করেন?
চার বছর ধরে।
তো পাহাড়ের মতো এই গরুটার নাম দিয়েছেন রাজাবাবু।
রাজাবাবু।
মাশাআল্লাহ, বেতাগার রাজাবাবু। তো ভাই, গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
দাম চাচ্ছি সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। তো আপনার এই কয় বছরে কেমন টাকা খরচ হয়েছে এর পিছনে?
আমার এই কয় বছরে পাঁচ লক্ষর পরে খরচ হয়েছে।
খরচ পাঁচ লক্ষ পরে খরচ হয়ে গেছে। তো এখন দাম চাচ্ছেন কত?
সাত লক্ষ।
সাত লক্ষ টাকা। তো আপনার কি এই সাত লক্ষ টাকায় বেচার নিয়ে গেছে নাকি একটু কম বেশ হবে?
এখন এর উপযুক্ত দাম পাচ্ছি না, এখন যা হোক কম বেশি করে তো সাইডে যেতে হবে।
আচ্ছা, যে আসলে যে খরচ খরচ হয়েছে আর যে পরিমাণ পরিশ্রম করেছেন তাতে করে আপনার উপযুক্ত দাম পাচ্ছেন না, সাত লক্ষ টাকা উপযুক্ত হয় না আপনার পরিশ্রমের কাছে।
না না,
তো সেক্ষেত্রে আপনি আলোচনা সাপেক্ষে কিছু কম হলে ছেড়ে দেবেন, আর লস হলেও কিছু করার নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লস হলেও কিছু করার নেই, তার রাখা সম্ভব না।
আচ্ছা, এই গরুটা আসলে আপনি কি জন্য তৈরি করলেন?
এই এই গরুটা শখের বিষয় তৈরি করেছি।
আচ্ছা, বুঝতে পারেননি যে এরকম মূল্য পাবেন।
না, বুঝতে পারিনি।
বাংলাদেশে বাংলাদেশে আসলে শখের জিনিসের মূল্য এভাবে পাওয়া যায় না, না?
হ্যাঁ।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুটাম দেহের কিন্তু এই রাজাবাবু। তো ভাই সাত লক্ষ টাকা দাম চাচ্ছে, সেখানে আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে নাকি ভাই?
হ্যাঁ, কমানো যাবে।
আচ্ছা, কেমন নিয়ে আছে আপনি বলেন তো?
নিয়াতে এখন খদ্দের ঋষি যা হোক তো কম বেশি করে ছাড়ে যেতে হবে এখন যে টাকা।
সাইডে দিতে হবে, আর একদিন সময় আছে যেহেতু না?
হ্যাঁ, যেহেতু একদিন সময় আছে, আর তো সময় নেই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কি গরুটা চলে গেলে আপনার মন খারাপ হবে না?
তা তো অবশ্যই খারাপ হবে।
দীর্ঘদিন ছেলে ছেলে মেয়ের মতো লালন পালন করেছেন।
তা তো
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা দেশের জনগণ এবং সবার প্রতি আমরা একটা আহ্বান করছি যে শরীফুল ভাই দীর্ঘদিন যাবৎ গরুটি লালন পালন করেছে। তো আমরা যেহেতু সে কষ্ট করেছে, আমরা চাই যে তার উপযুক্ত দাম যেন সে পায়। তো যারা আসলে সামর্থ্যবান ব্যক্তি আছেন, আমারই যদি সামর্থ্য থাকতো আমি কিন্তু এই গরুটি নিয়ে কোরবানি করতাম। তো যারা সামর্থ্যবান লোক আছেন, যারা সুটাম দেহের বড় সুন্দর সুস্থ গরু নিয়ে কোরবানি করতে চান, তারা কিন্তু শরীফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তার এই যে পরিশ্রম, পরিশ্রমের মূল্যটা আসলে দেবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন তো।
zero one seven three nine চারশো একাশি চারশো ছেষট্টি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার নাম্বার না? তো ভাই আসলে এই গরুটাকে কি কি খাওয়াইতেন আপনি?
এই গরুটাকে আমি খাওয়াইছি খোল, পালিশ গুঁড়ো, গমের ভুসি, কাঁচা চুলা আর নেপিয়ার ঘাস।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর কিছু খাওয়ার নেই?
না
আপেল কমলা টমলা খাওয়াইছেন নাকি কখনো?
না, এমনি এই কলা টলা এই জাতীয় ফলমূল খাওয়াইছি।
ফলমূল খাওয়াইছেন?
জি
আচ্ছা, আমরা জানি যে বাচ্চাদেরকে সাধারণত ফল ফল খাওয়ায়, তা আপনি নিজের বাচ্চার মতোই মনে করতেন না?
জি, শখ করে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু এদিকে অনেক শ্রোতা ভিড় করেছে, আমরা একটু তাদের মুখ থেকে জেনে নেবো। ভাই গরুটি দেখার পরে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
রাজাবাবু কি আছে ফয়লাহাটে?
আছে আছে, লেজ্জা দাম চাইছে।
সবাই জোরে, রাজাবাবু আছে? ভাই কি ন্যায্য দাম চাইছে কিনা? আচ্ছা, এই দামে বিক্রি করলে তো মনে করে তার পরিশ্রমের একটা দাম পাবে, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ ঠিক
আচ্ছা, রাজাবাবু কি আছে? সবাই একসাথে, রাজাবাবু কি আছে?
আছে আছে।
ফয়লাহাটে রাজাবাবু আছে? আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা রাজাবাবু নিতে চান ফয়লাহাট থেকে, তো শরীফুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, অথবা আপনারা কিন্তু ফয়লার হাটে আসলে এই সুন্দর সুটাম দেহের রাজাবাবুকে আপনারা নিতে পারবেন। তো আমরা চাই যে যারা সামর্থ্যবান ব্যক্তি আছেন তারা আমরা আমাদের এই প্রান্তিক খামারি শরীফুল ভাইয়ের পাশে দাঁড়ান, গরুটি আপনারা ক্রয় করুন, তাহলে আশা করি সে একটু কিছুটা মানে উৎসাহ পাবে এবং আগামীতে আরো সুন্দর সুন্দর গরু তৈরি করার জন্য তার একটা মনোভাব চলে আসবে। তো আমরা চাই আপনারা তাড়াতাড়ি করে আসুন আর এই গরুটি ক্রয় করার চেষ্টা করুন। ঠিক আছে, সবার কি একমত?
একমত।
দাম কি বেশি চাইছে না কম চাইছে?
কম চাইছে।
কম চাইছে। আপনি কি মনে করেন দাম বেশি চাইছে না কম চাইছে?
না, উনি ওনার পারফেক্ট দামই চেয়েছে।
আচ্ছা আচ্ছা, এত কষ্ট করে লালন পালন করার পরে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আচ্ছা আচ্ছা, তো সবার কি একই মত, দাম কম চাইছে নাকি বেশি?
হ্যাঁ,
তিন নম্বর কাউন্টার
কমই চাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আমরা এই মুহূর্তে এখন শেষ করছি ভিডিওটি। যারা আসলে নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।